সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে এদিন এক আলোচনার সভা হয়ে গেল বসিরহাট টাউন হলে। বসিরহাট পৌরসভার ব্যবস্থাপনায় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার মিট শীর্ষক এই আলোচনা সভায় প্রায় 50 জন সোশ্যাল মিডিয়া content creator উপস্থিত ছিলেন। এই ইভেন্টে উপস্থিত ছিলেন বসিরহাট পৌরসভার পৌরমাতা মাননীয়া অদিতি মিত্র মহাশয়া, উত্তর 24 পরগনা জেলা আরটিও মেম্বার বাদল মিত্র মহাশয়। প্রায় 2 লাখ বা তারও বেশি কিছু সাবস্ক্রাইবার আছে এমন কিছু ক্রিয়েটার এদিন এই সভায় উপস্থিত ছিলেন। তারা তাদের পথ চলার অভিজ্ঞতার কথা এখানে তুলে ধরেন। বসিরহাটের পৌরমাতা প্রত্যেক ক্রিয়েটারকে অনুরোধ করেন বসিরহাটের উন্নয়নমূলক কিছু কাজ তুলে ধরার জন্য তাদের নিজস্ব চ্যানেলে। বস্তুত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই মিটের আয়োজন করা হয়, কিন্তু বক্তব্যে বাদল মিত্র বলেন, কোনো রকম রাজনৈতিক রং না দেখে যার যা সমস্যা আছে আমাদের কাছে আসবেন, আমরা যত সম্ভব আপনাদের পাশে থাকার চেষ্টা করব। বেশ কিছু ক্রিয়েটার তাদের কিছু টেকনিক্যাল সমস্যার কথা বলেন। কিছু সিনিয়র ক্রিয়েটারের সহযোগিতায় আলাপ আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধানের চেষ্টা করা হয়। এইভাবে কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে মিট এর আগে বসিরহাটে সেভাবে না হওয়ায় ক্রিয়েটাররা ভীষণই খুশি। বসিরহাট টাউন হল থেকে ক্যামেরায় জগন্নাথ সাহার সাথে আমি আফরা আহমেদ, Khobor Ekhon Bangla.
At first সবাইকে আমি আমার পরিচয়টা দিয়ে দিই। আজকের প্রোগ্রাম মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে আজকের সম্পূর্ণ প্রোগ্রাম পরিচালনার দায়িত্বে আছি আমি আফরা আহমেদ। আমি একটা নিউজ রিপোর্টার বলতে পারেন, এবং যেহেতু আমার নিউজ রিপোর্টিং ইউটিউব, ফেসবুক হবে, তো সেই বিষয়ে বলতে গেলে আমিও আপনাদের মতো একজন ইউটিউবার। আজকের যে মেইন প্রোগ্রামটা হচ্ছে বসিরহাটে সমস্ত যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছেন, যেমন বসিরহাটে যে এতজন কন্টেন্ট ক্রিয়েটাররা আছে সেটা সচরাচর মানুষজন জানতো না। সেই জন্য যেমন কলকাতায় বলুন সবাই এত বড় বড় করে ইভেন্ট হয়, ছোট্ট করে একটু বসিরহাটে ইভেন্ট করা হয়েছে। তখন কোনো কাজ নেই, তখন টিকটক একমাত্র সম্বল ছিল। তারপর সেটাও যখন ব্যান্ড হয়ে গেল কী করবো, রান্না বান্না বলো, কিছু কবিতা আবৃত্তি এই বলে ভিডিও ক্রিয়েট করতাম। তারপর সেটা আমার নিজস্ব চ্যানেল ছিল, তারপর গ্রুপ চ্যানেল একটা খোলা হয়েছে ফানি ভিডিও, সেটা নিজের জব সব কিছু মেনটেন করে সেটা চালানো যায়। এখন রিসেন্ট আমার নিউজ চ্যানেল আছে, যেটা নিউজের উপর বেস করেই আমার সমস্ত কিছু। মাত্র এক মাস হলো আমি নিউজ চ্যানেলে নিজের নিজের পার্সোনাল শপিং, সেখানে ফেসবুকে এখন 6600 ভিউ ফলোয়ার হয়ে গেছে এই একটা মাসে, আর ইউটিউবে হয়ে গেছে 1600টার মতো। এখন জানি না, সবাই সাপোর্ট করলে এক মাসে এতটা গেইন করতে পেরেছি, এর থেকে বেশি গেইন করার ইচ্ছা আছে, সেটা কন্টিনিউ করতে পারি। শুধু সকলের সাপোর্ট যদি থাকে তবে আশা করবো যেন হয় এটা। বসিরহাটের পৌর মাতা, যাকে সবাই বৌদি বলে আখ্যা দেয়, আর আমরা জানি বৌদি মানে মায়ের সমান, আর মা যেমন তার বাচ্চাকে আগলে রাখে, তেমন বসিরহাটের পৌরসভাকে তেমনই ভাবে আটকে রেখে দিয়েছে বৌদি। সেই অদিতি বৌদির কাছ থেকে আমরা শুনে নেব আজকের প্রোগ্রাম বিশেষ, আজকে এই প্রোগ্রামটা কেন, কি বৃত্তান্ত।
কারণ আমি অতটা ফোন টোন ঘাঁটার অভ্যস্ত নই, তো তোমাদের কাছ থেকে অনেকটাই জানার ইচ্ছা আছে। বেশ ভালো লাগে যখন ছোট ছোট ছেলেমেয়েরা বিভিন্ন vlog করে। আমিও দেখি না তা নয়, ফুড vlog বা ট্রাভেল যে ব্লগগুলো হয়, তো তোমরা কে কি করো আমি তো অনেক পরে এসেছি, জানা হয়নি, জানতে পারলে আরো ভালো লাগতো, জানবো। তো আজকে তোমাদের এখানে ডাকা হয়েছে, বেশ ভালো লাগছে। আমাদের পৌরসভা থেকেও কিন্তু এমন অনেক কাজ হয় যেগুলো তোমরা করতে পারো, কভার করতে পারো। যেমন আমার একটা বড় প্রজেক্ট চলছে, SW প্রজেক্টটা লোকালি যারা আছে তারা জানো, বাইরে হয়তো অনেকে জানে না। বাড়ি বাড়িতে যে ময়লাটা কালেকশন হয়, সেই কালেকশনটা কিন্তু আমরা রিসাইকেল করছি। এতদিন পর্যন্ত ময়লাটা আমাদের এক জায়গায় স্ট্যাক হয়ে থাকতো, আমরা সবাই জানি ময়লা খোলার নাম, ওখানে 150 বছরের পুরনো ময়লা ছিল, সেই জায়গাটা আমরা এখন পুরো পরিষ্কার করেছি। যেহেতু আমরা একটা গ্লোবাল ওয়ার্মিং এর মধ্যে দিয়ে চলছি, আমার ইচ্ছা আছে যে Basirhat শহরকে পরিষ্কার শহর, নির্মল শহর ঘোষণা করার। হয়তো সবার সহযোগিতা পেলে আমি এই বছরই ঘোষণা করব। তার সাথে সাথে সবুজায়ন করারও ইচ্ছা আছে, কাজও চলছে। তো এই ময়লাগুলোকে কিভাবে আমরা রিসাইকেল করছি, আমাদের মেয়েরা কিভাবে কাজ করছে, এটা তোমরা এর মধ্যে ইনভলভ হলে আমার মনে হয় তোমাদের বেশ ভালোই লাগবে। আমাদের প্রজেক্টের মধ্যে নির্মল সাথী রয়েছে, নির্মল বন্ধু রয়েছে এবং ডাম্পিং গ্রাউন্ডে অনেক মেয়েরা কাজ করছে, যে বাড়ি বাড়ি যে ময়লাটা আসছে সেটা সেগ্রিগেট করা হচ্ছে। আর 2-3 মাসের মধ্যে ভোটের জন্য আমার পিছিয়ে গেছে, 3 মাসের মধ্যে আমার একটা বড় মেশিনও বসবে, তাতে পুরো এই প্লাস্টিকের বোতল থেকে শুরু করে প্লাস্টিক যেহেতু 500 বছরেও কিন্তু আমাদের মাটির তলায় থেকে থাকে, এটা নষ্ট করা সম্ভব হচ্ছে না। তো প্লাস্টিক ছাড়া তো আমাদের চলবে না, প্লাস্টিকও থাকবে। তো সেটাকে রিসাইকেল করার জন্য আমরা নতুন একটা চিন্তা করেছি যে গার্মেন্টস তৈরি করে তার প্লাস্টিকের চেয়ার টেবিল কিভাবে বানানো যায়, যাতে মাটিতে দূষিত পদার্থটা না যায়, এই প্ল্যানিংটা রয়েছে। তার সাথে সাথে আবির তৈরি করার মেশিন এবং ধূপকাঠি বানানোর মেশিনও কিন্তু আমাদের আসছে। তো তোমরা এগুলো কিন্তু বেশ vlog আকারে করতে পারো, অনেক মানুষের কাছে পৌঁছাবে, অনেকেই সচেতন হবে। কারণ ব্লগটা শুধু বসিরহাটের মানুষ দেখবে না, তো নিশ্চয়ই সারা দেশ জুড়েই বা সারা বিশ্ব জুড়েই দেখে নিশ্চয়ই, আমার কিন্তু আইডিয়া নেই, আমি জানি না। তো এটা করতে পারো, মানুষের সচেতনতা বাড়বে। আর তার সাথে সবুজায়ন করারও আমি তো প্রচুর চেষ্টা করছি। চাইবো যে নতুন জেনারেশন তোমরা এগিয়ে আসলে আমাদের অনেক সুবিধা হবে। তো তোমরা এগিয়ে আসো আমাদের সাথে। আর শহরটাকে তো পরিষ্কার করি, তার সাথে সাথে যদি আমাদের দেখে উদ্বুদ্ধ হয়ে আরো অনেক শহর আছে তারা যদি এগিয়ে আসে তো আমাদেরও ভালো লাগবে। সবার আগে যদি বসিরহাটটাকে আমরা বসিরহাটের বাসিন্দা হিসেবে অ্যাটলিস্ট গর্ববোধ করবো যে আমরা Basirhat শহরে থাকি, কি তাই তো? আর বলো, সবার কাছে আপিল করছি Basirhat শহরের সাথে, Basirhat পৌরসভা আমাদের সাথে থাকার জন্য কি কি লাগবে তোমাদের, এগিয়ে আসো। যুব সমাজকে এগিয়ে আসা খুব দরকার, যে যেটাই পারো কিছু তো করা অবশ্যই উচিত। প্ল্যাটফর্ম এটা একটা। চন্দনদার কাছে শুনছিলাম যে অনেকে নাচে, মানে আমি ফেসবুকেও দেখি, তোমাদের সবার আছে কিনা আমার ফেসবুকে আমার জানি না। তো না থাকলে আজকে দিয়ে দিও, আমি জয়েন হয়ে যাবো। তো তোমাদের যদি কোনো হেল্প লাগে বা তোমাদেরও যদি কোনো নতুন চিন্তা ভাবনা থাকে যে এইগুলো করলে দিদি ভালো হবে, আমি কিন্তু সবাই দিদির মতনই, দিদি হিসেবেই সবাই বলবে যে যা ভালো লাগবে, যেটা মনে হবে করা উচিত, তোমাদেরও অনেক চিন্তা ভাবনা থাকতে পারে, অবশ্যই এসে বলবে। আমরা পৌরসভার পক্ষ থেকে সম্পূর্ণভাবে চেষ্টা করবো তোমাদের সেই চিন্তা ভাবনাগুলোকে নিয়ে এগিয়ে আসা, কারণ তোমরা নিউ জেনারেশন, তোমাদেরও অনেক নতুন নতুন চিন্তা ভাবনা থাকতে পারে শহরের জন্য। তো এটা বলা থাকলো সবাইকে, আর সবাই ভালো থাকো। দাদা তো আছে, দাদা বলবে, বক্তব্য রাখতে আমি তো একটু পটু নই, তো যাই হোক, সবাই খুব ভালো থেকো।
অসংখ্য ধন্যবাদ উপস্থিত সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের। আমরা তো এতক্ষণ বসেছিলাম যে দাদা বৌদিরা কি বলবে। আমি দাদা বৌদির কাছ থেকে একটু পারমিশন নিয়ে একটা ছোট্ট করে গান শুনে নিতে চাই। সামনে উপস্থিত যে দিদি বলছিল যে উনি লোকসঙ্গীত এবং অনেক গানের সাথে যুক্ত আছে, তো একটা গান হচ্ছে আমাদের থেকে রিকোয়েস্ট, একটা গান শুনবো, তারপরে শুনে নেবো। এখানে উপস্থিত বাদল দা, অদিতি বৌদি রয়েছে, তারা আজকের প্রোগ্রাম নিয়ে বলবে।
আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বাঁধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, কপাল বাঁধিবি কেমনে?
একটু দাঁড়াবেন। আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মনে বাঁধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, কপাল বান্ধিবি কেমনে? আজকে এখানে যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার এসেছেন, অনেকের অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে এখানে আসতে হয়েছে, সে ফাইন্যান্সিয়াল দিক থেকে হোক, সেটা পরিবারগত অনেক রকম প্রবলেমের থেকে হোক। ওই জন্য সবার জন্য একটাই একটাই পরিবেশনা, যেটা আমরা ইচ্ছা করলে, যেটা আমার বন্ধু সোমনাথ বললো যে আমরা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি, তাই তো? এখন যদি আমরা মনে করি যে না, আমি এই অংশের সাথে যুক্ত আছি, আমি টিচার, যদি কেউ মনে করে না আমি ব্যাংকে চাকরি করি, আমি কেন আমার অন্য সত্তাকে জাহির করবো না, কেন গান করবো না, কেন কবিতা বলবো না, কেন অভিনয় করবো না, তাহলে সে তার নিজের সত্তাকে মেরে ফেলছে।
এভরিওয়ান, এখানে উপস্থিত ডেলিগেটস, আমার প্রিয় বাদল দা, চন্দন দা এবং আমাদের আজকে এই প্রোগ্রামে যার কাঁধে ভর করে প্রোগ্রামটা কন্টিনিউ চলছে সেই আফরা অ্যাঙ্কার, যাকে ধন্যবাদ না দিলেই নয়। তো এবং সবচেয়ে বেশি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ দিতে চাইব Basirhat Municipality. আমরা দেখেছি এর আগে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে থ্রু আউট the যতগুলো স্টেট আছে প্রত্যেকটা জায়গাতেই ক্রিয়েটর ইভেন্ট হতো, বাট আমাদের স্টেটে সেই অর্থে ক্রিয়েটর ইভেন্ট সেই অর্থে হয় না। লাস্ট আমরা দেখেছিলাম একটা ইউটিউব ইভেন্ট হয়েছিল, যেটা বনগাই ওয়ান্ডার মুন্না এবং আরও ক্রিয়েটরদের সহযোগিতায় হয়েছিল। সেখানে আলটিমেটলি আমি যেতে পারিনি, তার কারণ কিছু কাজের জন্য আমি ইনভাইট পেয়েছিলাম। কিন্তু এখন বসিরহাটে হচ্ছে, এটা বসিরহাটের জন্য, বসিরহাটের ক্রিয়েটরদের জন্য একটা পজিটিভ সাইন এবং একটা গুড সাইন, এটা একটা কনফিডেন্স বিল্ড করবে আমাদের প্রত্যেককে।
Basirhat মিউনিসিপ্যালিটিকে অনেক অনেক ধন্যবাদ এমন একটা ইভেন্ট তৈরি করার জন্য এবং আমাদের সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকে এতটা সম্মান দিতে পারার জন্য। আমি শুভদীপ নাথ, আমার ইউটিউব চ্যানেলের নাম হলো ফুডি শুভ। আমি বেসিক্যালি ফুড ব্লগিং করে থাকি Basirhat এবং আশেপাশের জায়গা থেকে যে চিপেস্ট রেটের খাবারগুলো হয় সেগুলো আমি খাই এবং রিভিউ করি। তো আমি চাই, আমি এবং আমরা সবাই চাই বসিরহাটে এমন অনেক ইভেন্ট হোক এবং আমরা এক জায়গায় হতে পারি, আরও যেন এখন আমরা আনন্দ করতে পারি, মজা করতে পারি। ধন্যবাদ।
আমরা টাউন মিউনিসিপ্যালিটির একটি টিম আমরা একসাথে আছি এখানে।
প্রথমেই আন্তরিক ধন্যবাদ জানাই Basirhat মিউনিসিপ্যালিটিকে এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। আমরা প্রধানত রহস্য গল্প করে থাকি আমাদের ইউটিউব চ্যানেলে, এবং প্রত্যেকটি কন্টেন্ট ক্রিয়েটারের যে একটি বড় কঠিন কাজ সেটি হচ্ছে কন্টেন্টটিকে বানানো। তার পেছনে, ক্যামেরার পেছনে যে কাজ, সেই কাজটা কতটা কঠিন সেটা একমাত্র ক্রিয়েটারই জানেন। তাই তাদের প্রত্যেককেই আজকে আমি অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
শুভ সন্ধ্যা। আমার নাম হচ্ছে অনিরুদ্ধ পাল। আমি বেসিক্যালি ইউটিউব এবং ফেসবুকের জন্য ভিডিও বানিয়ে থাকি ট্রাভেলের উপরে। তো আজকে Basirhat Municipality কে thank you জানাচ্ছি আমাদের সমস্ত Basirhat এর ক্রিয়েটারকে।
সকলকে শুভ সন্ধ্যা। Basirhat মিউনিসিপ্যালিটিকে আমার তরফ থেকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ আমাকে এরকম একটা জায়গায় আসার সুযোগ করে দেওয়ার জন্য।
আমার নাম শুভজিৎ। আর এখানে অনেকেই আমাকে চেনেন, আর যারা চেনেন না তাদের সাথে আজকে পরিচয় হয়ে যাবে আশা করছি। আমার ইউটিউবে একটি চ্যানেল রয়েছে যেটার নাম বং হ্যান্ডসাম, যেখানে আমার 4,500-এর উপরে ফলোয়ার্স রয়েছে, সরি সাবস্ক্রাইবার রয়েছে। আর আমার ফেসবুকেও আইডি রয়েছে, সেখানে আমার 25,000-এর উপরে ফলোয়ার রয়েছে। তো এখানে আমি
সেই প্রচেষ্টা বৌদি করে যাচ্ছে। এবার আমরা শুনবো বাদল দা, যিনি বসিরহাটের একটা পরিচিত মুখ, যার কাছে বসিরহাট কলেজ বলো, বসিরহাটের প্রত্যেকটা সমস্যা নিয়ে গেলে তিনি কাউকে ফিরিয়ে দেয় না, সমস্যার সমাধান করে। তাই আমরা কিছু কথা শুনে নেবো দাদার কাছ থেকে।
আমি দাঁড়িয়ে বলি, সবাই দাঁড়িয়ে বলেছেন, আমার এখানে আমারও সিনিয়র দিদি এখানে উপস্থিত আছে। আমি শুনছিলাম, অদিতি পরে এসেছে, অনেকে শুনিনি কিন্তু অনেকেরটা শুনেছি। এটা নিয়ে আমার একটা কোনো কনসেপ্ট ছিল না। সোমনাথ আমার খুব পুরনো ছিল কলেজে। আমি একটা অন্য সাবজেক্টে থাকি, আমার সাবজেক্টের সঙ্গে তোমাদের সাবজেক্ট মিলবে না, কারণ আমার প্ল্যাটফর্মটা পলিটিক্যাল। সেখানে মানে আমিও যদি এইরকম সুযোগ পেতাম, হয়তো পলিটিক্স ছেড়ে তোমাদের মতো চেষ্টা করে দেখতাম। যে আমি শুনছিলাম চন্দনের কাছে, আর ভালো লাগছিল যে অনেকের 1 লাখ 1.5 লাখ। আমি ফেসবুক করি, আমার পলিটিক্যাল ফেসবুক যেমন করি, আমার যখন নিজের কিছু বক্তব্য থাকে সেটা ফেসবুকের মাধ্যমে প্রকাশ করি, সমাজকে নিচের দিকে নিয়ে যায়, ওটা না দেওয়াই বেটার। তুমি তোমার নাচ দাও, গান দাও। দিদি বোধহয় আগে রান্নার কিছু, আচ্ছা রান্নার চ্যানেল আছে, সে যাই হোক অনেকে দিচ্ছে, এগুলো দিন না, রান্না ভালো ভালো খাবো বানিয়ে, এগুলো ঠিক আছে, কিন্তু নেগেটিভ বা এগুলো দরকার, হেলথ রিলেটেড, শিক্ষা রিলেটেড যেগুলো দাও। কিন্তু অনেকে এর থেকে পয়সা মানে কি হচ্ছে, We shall overcome, we shall overcome someday.
Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বললে है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन।